এই কারণেই তো আমাদের আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আল্লাহু আকবার, আরবের ধনাঢ্য ব্যবসায়ী মহিলা। ও মা বোনেরা, আপনারা পর্দার আড়াল থেকে ভালো করে একটু কান দিয়া শোনেন। আম্মা জান খাদিজা ছিল আরবের ধনাঢ্য ব্যবসায়ী মহিলা। তার সম্পদ কেমন সম্পদ ছিল, কোন কোন বর্ণনায় আসছে আম্মা জান যখন আল্লাহর নবীকে বিবাহের প্রস্তাব দেয় তখন আম্মা জানের কাছে 40 মণ স্বর্ণ ছিল। আল্লাহু আকবার। কত মণ স্বর্ণের মালিক? 40 মণ স্বর্ণের মালিক আম্মা জান, আরবের ধনাঢ্য ব্যবসায়ী মহিলা, আরবের এত সম্পদশালী মহিলা, আম্মা জানের মতো এত সম্পদশালী মহিলা আরবের মধ্যে একজনও ছিল না। সে অবস্থায় এসে আল্লাহর নবীকে বিবাহের প্রস্তাব দিলেন, ও মুহাম্মদ, আপনি কি আমাকে বিবাহ করবেন? আল্লাহর নবী বলে, খাদিজা, আপনি আমাকে কেন বিবাহ করবেন? আপনি আরবের ধনাঢ্য ব্যবসায়ী, আপনার সম্পদের অভাব নাই, আপনার বংশ ঐতিহ্য মর্যাদা কোনো কিছুর অভাব নাই। আপনি একে তো সম্পদশালী, দ্বিতীয়ত ব্যবসায়ী, তৃতীয়ত আপনার রূপ লাবণ্যের কোনো কমতি নাই। আপনি আমার মতো একটা গরিব মানুষকে কেন বিবাহ করবেন? আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, ও মুহাম্মদ, আপনি আরবের কোন সাধারণ মানুষ না, আমি আপনাকে ভালো কইরাই চিনতে পেরেছি। আল্লাহু আকবার। একটা কথা আছে, রতনে রতন চিনে, ঠিক কিনা বলেন? আম্মা জান আমার নবীকে চিনতে ভুল করে নাই যে এই মুহাম্মদ হলো আল্লাহর নবী, কোনো সন্দেহ? তার মতো এত দামি মানুষ পৃথিবীর জমিনে আসে নাই আর কোনদিন। তিনি হলো দোজাহানের বাদশা। আল্লাহু আকবার। আম্মা জান আল্লাহর নবীকে চিনতে ভুল করে নাই। নবীজি বলল, খাদিজা কেন বিবাহ করবেন? বলে, আমি আপনাকে এই জন্য বিবাহ করতে চাই, আপনি কালেমার দাওয়াত দেন, আমি আপনার সহযোগী হব। সুবহানাল্লাহ। আমি আপনার পাশে থাকবো, আপনাকে হেল্প করব। আপনি কালেমার দাওয়াত দিবেন, আমি আপনাকে ভাত রান্না করে দিব, আপনার কাপড় ধুইয়া দিব, আপনার খেদমত করব। আপনি যদি চান আমি আপনার সহযোগী হইয়া আমিও খাদিজা কালেমার দাওয়াত দিব। আল্লাহু আকবার। আল্লাহর পয়গম্বরের সাথে আম্মা জানের বিবাহ হয়ে গেল।
40 মণ স্বর্ণ এনে আল্লাহর নবীর দরবারে হাজির করলেন। কোন কোন বর্ণনায় আসছে এর চাইতে আরো যে সম্পদ ছিল এর চাইতে আরো বেশি দাম। আল্লাহু আকবার। সব সম্পদ দিয়া বললেন, ওগো আল্লাহর নবী নেন, সম্পদগুলো আপনাকে দিলাম। সব সম্পদ আল্লাহর নবী পায়া সব সম্পদগুলো দ্বীনের রাস্তায় খরচ করে দিলেন। সুবহানাল্লাহ বলেন। নবীজি ঘরে যায়, দরজায় নক করার সাথে সাথে আম্মা জান ঘরের দরজা খুলে দেয়। শুধু একদিন, দুই দিন, তিন দিন, চার দিন না, এভাবে মাসের পর মাস। অনেক সময় নবীজি কালেমার দাওয়াত দেওয়ার জন্য দূর দূরান্ত যায়, রাত্রে বাসায় আসতে আসতে গভীর রাত্র হয়ে যায়, কিন্তু কোনোদিন দুইবার দরজায় নক করা লাগে নাই, একবার নক করলেই সাথে সাথে দরজা খুলে দেয়। আর জোরে বলেন সুবহানাল্লাহ। কত সম্পদ দিয়া বিবাহ করেছি। আল্লাহ নবী জিজ্ঞেস করে একদিন ঘরের ভিতরে ঢুকে আম্মাজান খাদিজা তখন ঘরের দরজা খুলে দিলেন। পয়গম্বর বলে, খাদিজা রে, আজ পর্যন্ত ঘরের দরজায় দুইটা নক করা লাগে নাই, এক নককেই তুমি দরজা খুলে দিছো এক আওয়াজে, কারণ কি? তুমি কি রাত্রবেলা ঘুমাও না? আম্মাজান খাদিজা বলে, গো আল্লাহর পয়গম্বর, খোদার কসম করে বলি, আমি আপনাকে বাহিরে রাইখা আমি খাদিজা ঘুমাইতে পারি না, কারণ সব সময় আমি চিন্তায় থাকি কোন সময় না কাফেরেরা আমার স্বামীর উপরে আক্রমণ করে। আপনাকে ঘরে রাইখা আমার ঘুম আসে না। হঠাৎ করে আল্লাহর নবী আম্মাজানের দিকে তাকায় দেখে আম্মাজান যে কাপড়টা পরিধান করেছেন এই কাপড়টা এমন ছিঁড়া ছিঁড়েছে, ছিঁড়তে ছিঁড়তে ওই কাপড়ের মধ্যে এখন আর তালি দেওয়ারও জায়গা নাই। এই দৃশ্য দেখে নবীজির চোখ দিয়া টপ টপ করে পানি পড়ছে। আম্মা জান নবীকে জড়ায় ধরলেন, ওগো প্রাণের স্বামী, আপনি কি আমার কোনো আচরণে কষ্ট পেয়েছেন? আপনি কান্না করেন কেন? আপনার চোখের পানি আমি খাদিজা সহ্য করতে পারি না। আমি কি আপনাকে কোনো কষ্ট দিয়েছি, কোনো বেয়াদবি করেছি কিনা? আপনি কেন কান্না করতেছেন? রাহমাতুল্লিল আলামিন বলে, খাদিজা, তুমি আমাকে কোনো কষ্ট দাও নাই। তুমি যে কাপড়টা পরিধান করেছো এত ছিঁড়া ছিঁড়েছে, এত তালি দিয়েছো, এর মধ্যে এখন আর তালি দেওয়ার কোনো জায়গা নাই। তুমি আজ পর্যন্ত কেন বলো নাই তোমার কাপড়ের প্রয়োজন? এই কথা কেন আমাকে একবারও জিজ্ঞেস বললা না? আম্মা জান বলো, গো আল্লাহর নবী, আমি জানি আমার স্বামীর পকেটে পয়সা নাই, আমি যদি আপনাকে কাপড় আনতে বলি আপনি যদি না আনতে পারেন আপনি নিজে আরো বেশি কষ্ট পাবেন, ঠিক কিনা বলেন? এই কারণে আমি আপনাকে কোনোদিন কাপড়ের কথা বলি নাই। এই কথা শোনার পরে আল্লাহর নবী বলে, খাদিজা, মণ স্বর্ণ নিয়ে আমাকে বিবাহ করলা, একদিনও জিজ্ঞেস করলা না ওই সম্পদগুলো আমি কি করেছি। আম্মাজান খাদিজা বলে, আমি জানি আমার প্রাণের স্বামী ওই সম্পদগুলো আল্লাহর রাস্তায় দান করে দিয়েছি। আল্লাহু আকবার। ও মা বোনেরা, আম্মাজান খাদিজা কেমন ছিলেন? এত সম্পদ নিয়ে আল্লাহর নবীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন, কোনদিন আল্লাহর নবীকে জিজ্ঞেস করে নাই সম্পদগুলো কোথায় কি করছেন, সব আল্লাহর নবী দান করে দিয়েছেন। এবার আল্লাহর পয়গম্বর বলে, খাদিজা, তোমার এই ছিঁড়া কাপড়, তালিওয়ালা কাপড় দেখে আমি সহ্য করতে পারি না। আম্মাজান খাদিজা আল্লাহর নবীর হাত দুইটা ধইরা বলে, ওগো নবীজি, আমি আপনার কাছে কোনো শাড়ি চাই না, গয়না চাই না, বাড়ি চাই না, সম্পদ চাই না, কিছুই চাই না, তবে আপনার কাছে আমি একটা জিনিস চাই। আল্লাহর পয়গম্বর বলে, খাদিজা কি চাও, কি চাও? বলে, আমি আপনার কাছে তিনটা জিনিস চাই। আল্লাহর পয়গম্বর বলে, বলো খাদিজা, তুমি তিনটা জিনিস কি চাও? বলে, ওগো নবীজি, আমি কবরের আযাবকে খুব ভয় করি। ওই কবরে আমি একা একা কিভাবে থাকবো, এই চিন্তা, এই পেরেশানি আমি ঘুমাইতে পারি না। আল্লাহু আকবার। আমাদের আম্মা জান আল্লাহর পয়গম্বরের প্রথম স্ত্রী, আল্লাহু আকবার, যার জন্য আল্লাহ জান্নাতটা রেডি করে রেখেছেন। সে আম্মা জান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি তো কবরের আযাবের ভয়ে রাত্রবেলা ঘুমাইতে পারি না, সব সময় আমি টেনশনে থাকি কবরের আযাব নিয়ে। তবে আপনার কাছে আমি তিনটা জিনিস চাই, আপনি দিবেন কি দিবেন না? সরকারে দো আলম বলে, খাদিজা কি চাও? বলে, ওগো আল্লাহর নবী, আমি যখন ইন্তেকাল করব, আমার ইন্তেকালের পরে আপনি বাজার থেকে কোনো কাফনের কাপড় কিনে আনবেন না, আপনার এই গায়ের জুব্বাটা দিয়া কাফনের কাপড় বানায় আমাকে দাফন দিয়া দিবেন। আল্লাহ নবী বলে, যদি আমার গায়ের জুব্বা দিয়া তোমাকে কাফনের কাপড় পরায় দাফন করি তাহলে কি হবে? আম্মা জান বলে, আমি বিশ্বাস করি, আমি জানি জাহান্নামের আগুনের এত বড় সাহস নাই যার শরীরের মধ্যে আল্লাহর নবীর জুব্বা মুবারক থাকবে, আর জাহান্নামের আগুন আল্লাহর নবীর জুব্বায় আগুন ধরাবে, এত বড় সাহস জাহান্নামের আগুনের হতে পারে না। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ওগো আল্লাহর নবী, এই কারণে আপনার গায়ের জুব্বাটা আমার শরীরে পরায় দিবেন, যাতে জাহান্নামের আগুন আমার শরীরে স্পর্শ করতে না পারে। আল্লাহর নবী বলল, ঠিক আছে খাদিজা, তোমার এই আবদারটা আমি রাখলাম। 2 নম্বরে কি চাও? আম্মা জান খাদিজা বলে, ওগো আল্লাহর নবী, আমি যখন ইন্তেকাল করব, যেই কবরের ভিতরে আপনি আমাকে দাফন করবেন, ওই কবরের ভিতরে আপনি নিজে স্বয়ং নামবেন আর নেমে চতুর্পাশে একটু হাঁটবেন। আল্লাহ নবী বললে, কেন খাদিজা? আম্মা জান বলে, আমি আল্লাহর কোরআনের মধ্যে পড়েছি, আমি আপনার মুখে শুনেছি, যার আমলনামা খারাপ হবে কবরের মাটি তাকে চতুর্পাশ থেকে চাপা দিবে, ঠিক কিনা বলে? এমন চাপা দিবে শরীরের হাড্ডি গুড্ডি গুলো একাকার করে ফেলবে। ওগো আল্লাহর নবী, আপনি আমাকে যেই কবরের মধ্যে রাখবেন, ওই কবরের চতুর্পাশে আপনি একটু হাঁটবেন। আল্লাহর নবী বলে, কেন হাঁটবো? বলে, আমি বিশ্বাস করি যে জমিনের মধ্যে, যে মাটির মধ্যে আল্লাহর নবীর পা মোবারক লাগবে, ওই মাটির এত বড় সাহস নাই দুই দারের মাটি আইসা একসাথে খাদিজাকে চাপা দিবে। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। সরকার দো আলম বললেন, খাদিজা, তোমার 2 নম্বর আবদার আমি রাখলাম, 3 নম্বরে কি চাও? আম্মাজান খাদিজা বলে, 3 নম্বরে হলো আপনি আমাকে যখন দাফন করবেন সাথে সাথে বাড়িতে চলে আসবেন না, আপনি কিছুক্ষণ সময় আর কবরের পাশে দাঁড়ায় থাকবেন, কারণ ওই কবরে শোয়ানোর পরে আমি ভয়ে প্রকম্পিত হয়ে থাকব। আপনি যতক্ষণ পর্যন্ত কবরের সামনে দাঁড়ায় থাকবেন, ওই মুনকার নাকির যখন আমার কবরের মধ্যে সওয়াল করতে আসবে, ওগো আল্লাহর নবী, আপনি দাঁড়ায়া থাকলে আমি ওই মুনকার নাকিরের সওয়ালের জবাবগুলো সাহস করে দিতে পারবো। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহর পয়গম্বর বললেন, খাদিজা, আমি তোমার এই তিনটা আবদারই রক্ষা করব। ঠিক আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার কিছুদিন পরেই দুনিয়া ছেড়ে চলে যায়। আল্লাহর নবীকে একা করে আম্মাজান খাদিজার ইন্তেকাল হয়ে যায়। আম্মাজান খাদিজার ইন্তেকালের পরে আল্লাহর নবী এতটা ভেঙে পড়েন, এতটা অসহায় হয়ে পড়েন, তার কারণ হলো আম্মাজান খাদিজা আল্লাহর নবীকে ছায়ার মতো সব সময় তার পাশে থাকতেন, ঠিক কিনা বলি?
ঠিক আল্লাহর নবীর আম্মা জান খাদিজার ইন্তেকাল হয়ে যায়। আম্মা জান যেভাবে বলেছে আল্লাহর নবী ঠিক সেভাবেই করেছে, তাকে দাফন দিয়েছে। কিন্তু যখন আম্মা জানকে কবরের মধ্যে শোয়ানো হলো, সাধারণত নিয়ম হলো মানুষ যখন মারা যায় তার চেহারা মুবারকটা পশ্চিম দিকে ফিরানো থাকে, ঠিক কিনা বলেন? কোন দিকে ফিরায়? কেবলামুখী। কোন দিকে? কিন্তু বারবার আম্মা জানের চেহারা মুবারকটা কেবলার দিকে ফিরায়, চেহারাটা কেবলার দিকে ফিরে না, সরাসরি চেহারাটা আসমানের দিকে হয়ে যায়। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। এভাবে একবার, দুইবার, তিনবার হওয়ার পরে আল্লাহ তাআলা জিব্রাইলকে পাঠায় দেয়, ও জিব্রাইল যাও যাও, আমার বন্ধু হাবিবকে যে বলো খাদিজার চেহারা কেবলার দিকে ফিরবে না, তার চেহারা আসমানের দিকে ফিরবে। কারণ আমার খাদিজা দ্বীনের জন্য এত কোরবানি করেছে, এত ত্যাগ স্বীকার করেছে, এই কারণে স্বয়ং আমি আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিমে বসে বসে আমি আল্লাহ নিজে খাদিজার চেহারাটা দেখবো। আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। আম্মাজানের চেহারাটা কোন দিকে ফিরায় রাখবা? আসমানের দিকে। কোন দিকে? আল্লাহ বলতেছেন স্বয়ং আমি আল্লাহ নিজে আসমান থেকে আমি আমার খাদিজার চেহারাটা তাকায় তাকায় দেখব। আল্লাহু আকবার। ও মুসলমান, আল্লাহর নবীর স্ত্রী আমাদের আম্মা জান খাদিজা, স্বয়ং আল্লাহর নবী নিজে সাহাবীরা কবরের আযাবের ভয়ে।